জ্বরে ভোগেন না এমন লোকের সংখ্যা কিন্তু খুব একটা কম। এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার কোনো না কোনো একদিন জ্বর হয় নাই, জ্বর হয়েছি। তবে এই জ্বরেরও কিন্তু অনেক নাম আছে। চিকিৎসা বিজ্ঞানে এটাকে আমরা পাইরেক্সিয়া বলে থাকি। পাইরেক্সিয়া এটা বিজ্ঞানের ভাষায়, কিন্তু ডক্টরি ভাষায় এটাকে আবার ফিভার বলা হয়। এই ফিভারের আবার অনেক ধরন আছে, bacterial fever, viral fever. Bacterial ফিভারের ভিতরে যেমন অনেক ই আছে, যেমন টাইফয়েড, প্যারাটাইফয়েড ইত্যাদি। ভাইরাসের ভিতরে ডেঙ্গু ডেঙ্গু তারপর আরও কত রকমের কত কত জ্বর আছে, seasonal hay fever, cold fever, malarial fever, হ্যাঁ, কালা জ্বর, এরকমের জ্বরের শেষ নাই। আর এই জ্বর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব জ্বরের উপরে। আমরা চিকিৎসকরা জ্বরের রুগী আসলে বিভিন্ন রকমের টেস্ট দেই, আর টেস্ট দেওয়ার পরে জ্বরটা নির্ণয় করি। হ্যাঁ, কিছু কিছুকে এএসও টাইটার দিয়ে থাকি, রিউমেটিক ফিভার কিনা, ওয়াইডাল টেস্ট দিয়ে থাকি যে অ্যান্টারিক ফিভার কিনা, আরও কত রকমের N S one, dengue for I G G, I G M, আরও কত রকমের কত টেস্ট দিয়ে থাকি। মূলত এটা পাইরেক্সিয়া। আর পাইরেক্সিয়া হলে হ্যাঁ আমরা অনেক সময় রুগীদেরকে অ্যানালজেসিক অ্যান্টিপাইরেটিক দিয়ে থাকি। অ্যানালজেসিকের ভিতরে অ্যাসিটামিনোফেন, প্যারাসিটামল, হ্যাঁ এগুলো দিয়ে থাকি। এই অ্যান্টিপাইরেটিকের ভিতরে মেফেনামিক অ্যাসিড, তারপর আসে আইবুপ্রোফেন, এ জাতীয় ড্রাগগুলো দিয়ে আমরা জ্বরটাকে একটু নিয়ন্ত্রণে নিয়ে আসি। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জ্বর হলো জাহান্নামের আগুনের একটা অংশ, জ্বর হলো জাহান্নামের উত্তপ্তের একটা অংশ। তো জ্বর হলে তোমরা জল ঢালো, জ্বর হলে তোমরা পানি দাও, এতেই কল্যাণ নিহিত আছে। আর আমরাও বেশি করে দেখেছি যাদের জ্বর আছে তারা যদি মাথায় পানি দেয়, শরীরে পানি দেয়, তাহলে কিন্তু জ্বরটা কিন্তু কমে যায়। এটা বিজ্ঞান এখন বলতে আছে, কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে গেছেন। এটার একটা, আমি যে বলে গেছেন তার একটা প্রুফ দিচ্ছি। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলছে তার প্রুফটা হলো সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার চার চার হাজার তিন হাজার চারশো একাত্তর। আমি আবার বলছি, সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার তিন হাজার চারশো একাত্তর। আপনারা একটু গুগলে সার্চ দেবেন, খুঁজবেন, হাদিসটা আপনারা পেয়ে যাবেন, দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জ্বরকে তোমরা গালিগালাজ করো না, জ্বরকে তোমরা মন্দ বলো না। এটা আদম সন্তানের জন্য খুব উপকারী। আদম সন্তানের পাপ, আদম সন্তানের পাপ এই জ্বর তোমাদেরকে জ্বালাইয়ে দেয়। অর্থাৎ তোমাদের যে অপকর্ম, এই অপকর্ম জ্বরের মাধ্যমে কিন্তু পোড়াইয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটা বিবরণ দিয়েছেন, যেমন মরিচা ধরা লোহা কামারের কাছে নিয়ে গেলে আগুনে যখন দেওয়া হয় তখন লোহার মরিচাগুলো আলাদা হয়ে যায়, লোহায় আর মরিচা থাকে না। ঠিক অনুরূপ আদম সন্তানকে, অর্থাৎ আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জ্বরটা দিয়ে আপনার আমার ভিতরে যে পাপ কার্য আছে, আপনার আমার ভিতরে যে দূষিত কার্যকলাপ আছে, এটাকে কিন্তু পোড়াইয়ে দেয়। এই কথাটা তো আমার না, দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে। হাদিসটা আবার একটু খুঁজুন, সুনানে ইবনে মাজা তিন হাজার চারশো একাত্তর নম্বর হাদিস পেয়ে যাবেন। তো জ্বর হলে আপনারা অত্যন্ত তাড়াহুড়া করেন, আমাকেও ফোন দেন, স্যার নাপা খাওয়াবো না এস খাওয়াবো, এস স্যার খাওয়াই ফেলাইছি কাজ করে না, সাপোজিটরিস কি আড়াইশো এমজি দেবো না পাঁচশো এমজি দেবো, এত কিছুর দরকার নাই। আপনি শুধু ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে বড় বড় ডাক্তার, ডাক্তার বলেন, ডাক্তার বললে ভুল হবে, আর এর থেকে আল্লাহর পরে যার মর্যাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরেই এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। তিনিই বলে গেছেন এই জ্বর হলে তোমরা পানি ঢালো। সুতরাং আমার তো আর কিছু এই ক্ষুদ্র মনে তো আর কিছু এর থেকে বাড়াই কিছু বলতে পারি না। সুতরাং আপনি মাথায় পানি দেন, শরীরে পানি দেন, দেখবেন আপনার জ্বরটা নিরাময় হয়ে যাবে। আর হাদিসগুলো সরাসরি গুগলে গিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি। তো আপনাদের সকলের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।